নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার আপনাদের আসতে চলেছে পাড়ায় আপনাদের বুথ বসতে চলেছে, যেটার নাম হচ্ছে সমাধান ক্যাম্প। আপনাদের এই ক্যাম্প প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হতে চলেছে এবং এই ক্যাম্পে আপনারা কি কি কাজ করতে পারবেন বা কী কী কাজ হবে আপনাদের এই ক্যাম্পে এবং আপনাদের এই সমাধান ক্যাম্পে আপনাদের কবে থেকে বসতে চলেছে, দুয়ারে সরকার যেভাবে ক্যাম্প হয় ঠিক সেভাবেই আপনাদের কিন্তু একটা ক্যাম্প এইভাবেই আপনাদের হতে চলেছে। কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান স্কিম বুধবার পর্যন্ত পাওয়া সরকারি পরিসংখ্যান বলেছে ইতিমধ্যে সারা রাজ্যে পঁচিশশো পঞ্চান্ন ক্যাম্প হয়েছে, বারো হাজার মানুষ এই সব ক্যাম্পগুলিতে এসেছেন। মানুষের মধ্যে এই নতুন সরকারি প্রকল্পের জনপ্রিয়তা বাড়তে ও খবর পৌঁছে দিতে এলাকার এলাকায় ক্যাম্প নিয়ে মাইকিং করার নির্দেশ দিয়েছে। রাজ্যে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। রাজ্য জুড়ে আশি হাজার বুথে এই প্রকল্পের কাজ হবে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। প্রসঙ্গত, রাজ্যের প্রতিটি এলাকার উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে এই প্রকল্প, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মাধ্যমে তাদের নিজেদের পাড়ায় ক্যাম্প আয়োজন করে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করা হবে। কিন্তু এখনও অনেকেই জানেন না যে এই ক্যাম্প কবে এবং কোথায় আয়োজন করা হচ্ছে। পাড়া আমাদের সমাধান কি? আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, আর মূল উদ্দেশ্য হলো পাড়াভিত্তিক সমস্যার দ্রুত সমাধান করা। এই প্রকল্পের অধীনে বিভিন্ন সরকারি পরিষেবা যেমন রাস্তাঘাট মেরামত, পানীয় জলের ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা এবং অন্যান্য নাগরিক পরিষেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। এর জন্য রাজ্যের বিভিন্ন পাড়ায় ক্যাম্প আয়োজন করা হচ্ছে। কিভাবে ক্যাম্পের তথ্য খুঁজে বের করবেন? ক্যাম্পের তথ্য জানার জন্য আপনাকে একটি নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে। তো বন্ধুরা, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কিন্তু আপনাদের সমস্ত কিছু ডিটেলস আপনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপনাদের এই পেজে আসার পর ওপরে দেখুন থ্রি ডটের অপশান আপনারা ক্লিক করতে পারেন, দিয়ে ফাইন্ড your camp অপশানে ক্লিক করতে পারেন, বা আপনারা এখানে নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন ফাইন্ড your camp অপশানে ক্লিক করতে পারবেন। তো ফাইন্ড your camp অপশানে আপনারা যখনই ক্লিক করবেন, এখানে দেখুন আপনাদের সবার প্রথম ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করছেন। তারপর আপনাদের এসি অর্থাৎ আপনাদের বুথ কী আছে সেটা এখানে সিলেক্ট করবেন, আপনাদের ব্লক কোন ব্লকে আপনি বসবাস করেন, আপনাদের গ্রাম পঞ্চায়েত কোথায় আছে সেটা এখানে সিলেক্ট করবেন। আপনাদের সেই বুথের আন্ডারে আপনাদের প্রত্যেকটা ডেট অনুযায়ী কবে কি কোথায় ক্যাম্প বসবে সমস্ত কিছু এখানে ডিটেলস আপনারা কিন্তু দেখতে পারবেন। এখানে আপনার সবার প্রথম আপনার অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, বুথ অনুযায়ী অ্যাড্রেস কোন স্কুলে আপনাদের হবে, আর আপনাদের এখানে ডেটটা দেখতে পাচ্ছেন, আর তার পাশে এখানে অ্যাড্রেস ফুল অ্যাড্রেসটা দেখতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই চেক করে দেখতে পারবেন যে আপনাদের কবে আপনাদের নিজেদের এলাকায় ক্যাম্প বসতে চলেছে এবং আপনাদের কী কী কাজ হবে সেটাও কিন্তু আপনারা আসলে ওখান থেকেই জানতে পারবেন, বা আপনার কাজ হতে পারে আরও সেটাও কিন্তু আপনারা ওখান থেকেই জানতে পারবেন।
যদি ক্যাম্পের তথ্য না পাওয়া যায়, অনেক সময় এমন হতে পারে যে আপনার এলাকার ক্যাম্পের তারিখ বা স্থান এখনও নির্ধারণ করা হয়নি, সেক্ষেত্রে ওয়েবসাইটে no camp is set up yet for the selected location এই ধরনের বার্তা আপনাদের দেখাতে পারে, বা এরকম আপনাদের কিন্তু একটা স্ট্যাটাস কিন্তু শো হতে পারে। যদি ওইরকম দেখায় সেক্ষেত্রে আপনার এলাকায় ক্যাম্পের তথ্য এখনও আপডেট করা হয়নি, তবে চিন্তা করার কিছু নেই, কিছু দিনের আপনার এলাকাতেও ক্যাম্প বসবে এবং সেই মতো ওয়েবসাইটে পেজে তা আপডেট করে দেওয়া হবে। তো আশা করছি আপনাদের সমস্ত ডিটেলসে জানাতে পেরেছি। এইভাবে আপনারা নিজেদের নিজেদের ক্যাম্পটা চেক করে দেখে নিন যে আপনাদের ক্যাম্প কবে বসতে চলেছে এবং আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সেটাও কিন্তু এখানেই জানিয়েছি। এবং আপনাদের পাড়ার মধ্যে কোনো যদি সুবিধা পেতে আপনি বঞ্চিত হন সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেখানে ক্যাম্পে যেতে পারেন। আপনাদের কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।